আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে জাতীয় বিশ্ববিদ্যালয় ফার্স্ট রিলিজ স্লিপের রেজাল্টের জন্য অপেক্ষা করছো, কারণ ইতিমধ্যে আবেদন কার্যক্রম শেষ এবং তোমরা কিন্তু অনেকেই টেনশন করছো, অনেকে কমেন্ট করেছো, জানতে চেয়েছো ভাইয়া কবে নাগাদ রেজাল্ট দিবে। এর আগে একটি ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম যে কবে নাগাদ রেজাল্ট পাবলিশ হতে পারে। তবে বন্ধুরা, দিন যত যাচ্ছে তো প্রশ্ন কিন্তু বাড়ছে এই রেজাল্ট নিয়ে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, রেজাল্ট কখন প্রকাশিত হতে পারে এই বিষয়টি জানবো, পাশাপাশি রেজাল্ট কিভাবে চেক করতে হয় সেই বিষয়টা আমরা জেনে নেব। এর পাশাপাশি আমরা জানবো রেজাল্ট পাবলিশ হওয়ার পর তোমার কি করতে হবে, চান্স পেলে কি করতে হবে, চান্স না পেলে কি করতে হবে, ডিটেলস আজকে আলোচনা করব। ভিডিওটির প্রতিটি অংশ ইম্পর্টেন্ট, কোনো অংশ মিস করবে না। প্রথমে আমরা আলোচনা করব রিলিজ স্লিপের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। বন্ধুরা, রিলিজ স্লিপের কার্যক্রম ইতিমধ্যে কিন্তু শেষ হয়েছে এবং শেষ হওয়ার পর সচরাচর দেখা যায় 3 থেকে 4 কর্মদিবসের মধ্যেই একটি নোটিশ তারা পাবলিশ করে দেয় এবং সেই নোটিশের মধ্যেই বলা থাকে যে কবে কখন রিলিজ স্লিপের রেজাল্ট দিবে। কিন্তু আজকে এখন অর্থাৎ এই ভিডিও করা পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কোনো ধরনের নোটিশ পাবলিশড হয়নি। চলো বন্ধুরা, আমরা তার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি এক নজর দেখে নিই। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় মেইন পোর্টাল। এখানে মূলত নোটিশটা পাবলিশড হয়। এখানে দেখো বন্ধুরা, রিলিজ স্লিপের রেজাল্ট সংক্রান্ত কোনো ধরনের নোটিশ প্রকাশিত হয়নি। এছাড়া আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যদি মেইন ওয়েবসাইটে চলে আসি, তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেইন ওয়েবসাইট। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে নোটিশের অংশ যদি চলে যাই, লেটেস্ট নোটিশে যদি আমরা যাই, এই নোটিশের মধ্যে কোথাও কিন্তু রিলিজ স্লিপ সংক্রান্ত কোনো নোটিশ এখনো পর্যন্ত পাবলিশড হয়নি। তাহলে এখন প্রশ্ন আসে যে ভাইয়া, যদি নোটিশ না পাবলিশড হয়ে থাকে তাহলে কবে নাগাদ এই নোটিশটি পাবলিশড হতে পারে? বন্ধুরা, যদি হিসেবে আমরা করি, অর্থাৎ বিগত বছরগুলোতে বা জাতীয় বিশ্ববিদ্যালয় যেই নিয়মে রিলিজ স্লিপের নোটিশ পাবলিশ করে বা রেজাল্ট পাবলিশ করে সেই বিষয়টাকে যদি আমরা কিছুটা কনসিডার, তাহলে মোটামুটি আমরা ধারণা করছি আজকে অথবা আগামীকালের মধ্যে এই নোটিশটা পাবলিশ হওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে এবং যখনই নোটিশটি পাবলিশড হবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। আর নোটিশ পাবলিশড হওয়ার একদিন পরে, অর্থাৎ ঠিক তার পরের দিন অথবা একদিন গ্যাপ দিয়ে দ্বিতীয় দিনও এই রেজাল্টটি পাবলিশড হয়ে যায়। তার মানে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশড হচ্ছে। এখন অনেকেই তোমরা প্রশ্ন করেছিলে বা অনেকে বিভিন্ন চ্যানেলের লিঙ্ক দিয়ে আমাকে বলেছে, গ্রুপের লিঙ্ক দিয়ে আমাকে মেসেজ করেছিলে, ইমেল করেছিলে, বলেছিলে যে ভাইয়া বিভিন্ন চ্যানেলে তো বলছে আজকেই রেজাল্ট প্রকাশিত হবে, অনেকে বলে দিয়েছে রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। বন্ধুরা, সে সকল যে চ্যানেলগুলো বা গ্রুপগুলো বা পেজগুলো এই ধরনের কথা বলে সেগুলো থেকে তোমরা দূরে থাকবে, কারণ এদের মূল উদ্দেশ্য হচ্ছে ভিউ নেওয়া বা অন্য কোনো ধরনের ব্যবসা করা বা বিভ্রান্ত ছড়ানো। তোমরা আমার ভিডিও কেন, কারো ভিডিও দেখার প্রয়োজন নেই, তোমরা সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি দেখবে, যেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর আবেদন করার পোর্টালটি দিবে, সেখানে কিন্তু আপডেট আসবে। সো কেউ যদি তোমাকে বলে আজকেই রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, সেই কথাটা তোমরা বিলিভ করবে না। অবশ্যই তোমরা সে সকল চ্যানেলকে তোমরা ফলো করবে যে সকল চ্যানেল অথেন্টিক নিউজ তোমাদেরকে প্রোভাইড করছে। এখন প্রশ্ন আসে যে ভাইয়া, যদি রেজাল্ট পাবলিশড হয় সেক্ষেত্রে আমরা রেজাল্টটা কিভাবে চেক করব?
বন্ধুরা, রেজাল্ট চেক করার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ অনার্স অ্যাডমিশন নামের একটি অপশন রয়েছে। এই অপশনটিতে ক্লিক করতে হবে। অপশনটিতে এসে অ্যাপ্লিক্যান্ট লগইন অপশনে ক্লিক করতে হবে। দেখো বন্ধুরা, এমন একটি উইন্ডো চলে আসবে। এখানে আসার পর তোমার অ্যাপ্লিক্যান্ট রোল এবং পিন নাম্বারটি দিতে হবে। তোমার যদি রোল নাম্বার এবং পিন নাম্বার তুমি যদি ভুলে গিয়ে থাকো, তাহলে ফরগেট your admission role দিয়ে HSC roll, board, passing year, date of birth এবং এখান থেকে অনার্স সিলেক্ট করে সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথেই তোমার অ্যাপ্লিক্যান্ট রোল এবং পিন নাম্বারটা তুমি পেয়ে যাবে। অ্যাপ্লিক্যান্ট রোল নাম্বার এবং পিন নাম্বারটি পাওয়ার পর এখানে দেওয়ার পর তুমি লগ ইন অপশনে ক্লিক করবে। লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথেই তোমরা কিন্তু রেজাল্টটি দেখতে পাবে। এখন রেজাল্ট পাবলিশড হওয়ার পর দুটি সিচুয়েশন রয়েছে। একটি সিচুয়েশন হচ্ছে তুমি চান্স পেয়ে গেছো। যারা চান্স পাবে তারা মূলত কেমন মেসেজ দেখতে পাবে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। যারা চান্স পাবে তারা এমন একটি তথ্য দেখতে পাবে যে তোমার কলেজের নাম এবং তুমি কলেজের কোড এবং কলেজের কোড নাম্বার, সেই কলেজে তোমার একটি সাবজেক্ট দেওয়া হয়েছে সেটা, এবং পাশাপাশি নিচে ফর্ম নামে একটি অপশন রয়েছে যেটা দিয়ে তোমাকে একটি ফর্মও ফিল আপ করতে হবে। আর যদি আনফর্চুনেটলি তুমি চান্স না পাও, তাহলে তুমি এমন একটি মেসেজ দেখতে পাবে যেখানে লেখা থাকবে you are not in the merit list, অর্থাৎ তুমি মেরিট লিস্টে নেই। হচ্ছে যারা চান্স পাবে, যারা চান্স পাবে না তারা কেমন মেসেজ তোমরা দেখতে পাবে। এখন প্রশ্ন আসে, ভাইয়া যদি আমি চান্স পাই তাহলে আমার করণীয় কি? বন্ধুরা, যদি তুমি চান্স পাও তোমার কাছে বেশ কিছু সিচুয়েশন আসবে। প্রথম সিচুয়েশন, তোমার কলেজও পছন্দ, সাবজেক্টও পছন্দ, কি করা উচিত? সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যেতে পারো। তোমার কাছে যদি অল্টারনেটিভ আর কোনো কিছু না থাকে, এটাই তোমার শেষ অপশন থেকে থাকে, তুমি ইয়ারটা লস করতে চাচ্ছ না, ডেফিনেটলি তোমার ভর্তি হয়ে যাওয়া উচিত, কারণ তোমার কলেজ এবং সাবজেক্ট দুটাই তোমার পছন্দ হয়েছে। দ্বিতীয় একটি সিচুয়েশন রয়েছে, তোমার কলেজ পছন্দ হয়েছে কিন্তু সাবজেক্ট পছন্দ হয়নি, তাহলে কি করা উচিত? তোমার কাছে যদি অন্য কোনো অপশন না থেকে থাকে, ভর্তি হওয়াটা জরুরি, এই বছরটা লস করতে চাচ্ছ না, সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আর আরেকটি সিচুয়েশন রয়েছে, সেটি হচ্ছে কলেজটি পছন্দ না কিন্তু সাবজেক্টও তোমার পছন্দ হয়ে গেছে, তাহলে করণীয় কি? সেক্ষেত্রে তুমি ভর্তি হয়ে যেতে পারো, কারণ বন্ধুরা দিন শেষে কিন্তু সাবজেক্টটাই ইম্পর্টেন্ট, কারণ এই সাবজেক্টের উপর ভিত্তি করবেই তোমার পড়ালেখা, কেরিয়ার বা পরবর্তী যাই করো না কেন সব কিছু কিন্তু সাবজেক্টের উপর নির্ভর করছে। তাই সাবজেক্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। তুমি যে ইনস্টিটিউশন থেকেই পড়ো না কেন, জাতীয় বিশ্ববিদ্যালয়, সেটা গ্রামে হতে পারে, শহরে হতে পারে, জেলাভিত্তিক, উপজেলা ভিত্তিক, নানা ধরনের কলেজ হতে পারে, কিন্তু সার্টিফিকেট কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেয় এবং প্রশ্ন জাতীয় বিশ্ববিদ্যালয় করে, মূল্যায়নও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হয়। তাই তুমি অনেক দূরে পড়ো, কাছে পড়ো, খুব ভালো ফ্যাসিলিটিস একটি কলেজে পড়ো, সেটা কোনোই ব্যাপার না, তুমি একটি ভালো সাবজেক্টে পড়ছো, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আরেকটি সিচুয়েশন রয়েছে, সেটি হচ্ছে তোমার কলেজও পছন্দ না, সাবজেক্টও পছন্দ না, কি করা উচিত? সেক্ষেত্রে তোমার যদি অন্য কোনো অপশন যদি থেকে থাকে বা তুমি একবারই ভর্তি হতে চাচ্ছ না, সেক্ষেত্রে ভর্তি না হয়ে তুমি সেকেন্ড রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারো। আশা করি সিচুয়েশনগুলো তোমরা বুঝতে পেরেছো। অনেকেই বলতে পারো যে ভাইয়া এটা তো যারা চান্স পেলো তাদের ব্যাপার, যারা চান্স পাবে না তারা কি করবে?
বন্ধুরা, যারা ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পাবে না তারা তো অবশ্যই একটা ঝুঁকির মধ্যে থাকবে, তাদেরকে অবশ্যই সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে হবে। সেকেন্ড রিলিজ স্লিপে আরও 5টি কলেজের একাধিক সাবজেক্টে আবেদন করা সম্ভব। ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব কিভাবে আবেদন করতে হয়। আর রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, কোনো কাগজপত্র কোথাও গিয়ে জমাও দিতে হয় না, খুব ইজি একটি প্রসেস। এবং যারা ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পাবে না তারা অপেক্ষা করবে সেকেন্ড রিলিজ স্লিপের জন্য। ফার্স্ট রিলিজ স্লিপের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরেই মূলত সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হবে। বন্ধুরা, ভিডিওর শেষ প্রান্তে একটি কথা না বললেই না, কিছুদিনের মধ্যে কিন্তু ঈদের বন্ধ শুরু হতে যাচ্ছে। খুব সম্ভবত ব্যাপারটা এমনও হতে পারে যে আগে রিলিজ স্লিপটা প্রকাশিত হবে, রিলিজ স্লিপ প্রকাশিত হওয়ার পর ভর্তি কার্যক্রম শুরু হয়ে যেতে পারে এবং এরপর একটি লম্বা সময় দিবে এবং পরবর্তীতে ঈদের পরে অর্থাৎ ঈদের বন্ধের পরেও ভর্তি কার্যক্রম চলবে। অর্থাৎ এই ফার্স্ট রিলিজ স্লিপের পরে একটি লম্বা সময় দিবে এই ভর্তি কার্যক্রমটি সম্পন্ন হওয়ার জন্য। তো এইটা নিয়ে তোমরা টেনশন করবে না, আমি সবসময় তোমাদেরকে আপডেট দিব কখন কি হচ্ছে। তোমাকে শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।